বন্ধুরা আমাদের মধ্যবর্তী ফ্যামিলির একটি সমস্যা যেটা বলতে পারে তা হলো টাকা নিয়ে সমস্যা অর্থাৎ আমরা সামান্য টাকার জন্য মধ্যবিত্ত মানুষের জীবন থেকে অনেক কিছু ছেড়ে দিতে হয় হ্যাঁ বন্ধুরা মধ্যবিত্ত মানুষদের টাকার জন্য অনেক স্বপ্ন পূরণ হয় না সামান্য কিছু টাকার জন্য অর্থাৎ মধ্যবিত্ত মানুষেরা টাকা জোগাড় করতে পারে না আবারও কারোর কাছে হাত পাততেও পারে না তাই এই ক্ষেত্রে আজকের এই উপায় বা ক্রিয়াটি অবশ্যই করুন বন্ধুরা এই শনিবার একটু হলো খান এই একটি সবজি কারণ শনিবার হচ্ছে শনিদেবের দেবের বার যিনি আমাদের সকলের কর্ম ফলদাতা তাই শনিবার দিন কিছু সামান্য কাটছে শনিদেবের সাড়ে সাথে কাটে এবং আমাদের জীবনে এসে পড়ে শনি মহারাজের বিশেষ কৃপা এবং শনিবার দিন কি খেতে নেই এবং শনিবার দিন নিরামিষ খেলে কি হয় শনিবার দিন কোন জিনিসটি তলায় রেখে আমাদের সৌভাগ্যের উদয় হয় এবং শনিবার দিন রাতে এক মুঠো লবণ বাড়ির এইখানে ছড়িয়ে দিন পরের দিন হঠাৎ করেই আপনাদের অর্থপ্রাপ্তি ঘটবে হ্যাঁ বন্ধুরা আপনারা একেবারে ঠিকই শুনেছেন কারণ স্বয়ং মালকি বলেছে যে যদি কোনো ভক্তের হঠাৎ করে অর্থের প্রয়োজন হয়ে থাকে তাহলে শনিবার দিন রাতে ঘুমানোর আগে সামান্য এই লবণ বাড়ির এই স্থানে ছড়িয়ে দেওয়ার কথা তাহলে পরের দিন হঠাৎ করেই সেই ভক্ত অর্থ প্রাপ্তি করবে সুনিশ্চিত এই সব কিছু বন্ধুরা আমরা আজকের এই ভিডিওটিতে জানব তাই অতি অবশ্যই আজকের ভিডিওটি পুরো দেখতে ভুলবেন না এই কলি শনিদেব যদি রুষ্ট থাকেন তাহলে জীবনে সকল কার্যে বাধা বিপত্তি আসে আমাদের বাড়িতে অশান্তি রোগ ব্যাধি দুর্ভাগ্য দারিদ্রতা এমনকি নানান রকম সমস্যা সেই ব্যক্তি ডুবে যায় তাই এই মাসের এই বড় শনিবার আপনারা এই সামান্য কার্যগুলি করতে একদম ভুলবেন না বন্ধুরা দেখবে আমাদের জীবনে এমন কিছু কিছু দোষ লেগে যায় যা থেকে সহজেই কিন্তু আমরা মুক্তি পাই না অনেক মন্দির মসজিদ ঘুরে দান করেও দেখা যায় যে আমাদের জীবনে যা সমস্যা ছিল সেই সমস্যা রয়েই গেছে কিছুতেই এর থেকে সমাধান পাওয়া যায় না জীবন যেন নরকের মতো হয়ে যায় চারিদিকে ধার দেনা মানুষ দেনার দায়ে ডুবে নিজের জীবনকে ত্যাগ করার মতো বাজে সিদ্ধান্ত নেয় কারণ মৃত্যুর পর তার সমস্যার সমাধান তো হয়ই না বরং উল্টে আরো বেড়ে যায় কারণ আয়ু পূর্ণ না হওয়া পর্যন্ত সে এখান থেকে যেতে পারে না আর একেই পেত বলে আর এই পেত জনিতে থাকার জন্য সে তার পরিবারকে নানান রকমের সমস্যা দেয় যাতে তার পরিবার মুক্তির ব্যবস্থা করে তাই বন্ধুরা আমাদের বেঁচে থাকতে এই সমস্যার সমাধান খুঁজতে হবে আমাদের জীবনে বন্ধুরা আমাদের জীবনে তিনটি কারণে দুর্গতি লেগেই থাকে এক নেগেটিভ সমস্যা দুই পিত্ত সমস্যা তৃতীয়ত শনি মহারাজের সাড়ে সাথী আর এগুলো বন্ধুরা আমাদের কর্মদোষী হয় তাই আজকের ভিডিওটিতে বন্ধুরা আপনাদেরকে যে টোটকা বা উপায়টির কথা বলবো তা যদি আপনারা ঠিকমতো পালন করতে পারেন তাহলে আপনাদের জীবন থেকে এই তিনটি সমস্যায় ম্যাজিকের মতো দূর হবে হ্যাঁ বন্ধুরা এতটাই শক্তিশালী এই টোটকা আমরা আপনারা প্রত্যেকেই জানি যে কাক হচ্ছে শনিদেবের বাহ এছাড়াও কাককে জমরাজের দূত বলা হয় আর কুকুর হলো বন্ধুরা ভগবান কাল ভৈরব দেবের বাহন তাই ভূত পেদ নেগেটিভ এনার্জি দে কুকুর তাদেরকে দেখতে পায় এছাড়াও কুকুরেরা গ্রহের কুপ্রভাব থেকে আমাদেরকে রক্ষা করে ঠিক তেমনি কাক আমাদের বাড়িতে পিত্ত লোক থেকে আসা খবর নিয়ে আসে যদি কোন জীব আত্মা আমাদের বংশে জন্মগ্রহণ করে বা কারোর মৃত্যুর সময় হয়ে এলে কাক আমাদের আগে থেকেই সংকেত দেয় আর এটি শিব পুরাণে ভগবান শিব মাতা পার্বতীকে নিজে বলেছে তাই আপনারা বন্ধুরা ভালো করে মন দিয়ে এই প্রক্রিয়াটি শুনুন নাম্বার এক যদি আপনারা আর্থিক সমস্যায় ভুগেন যদি আপনারা আর্থিক উন্নতি করতে চান তাহলে সবার প্রথমেই বন্ধুরা আপনাদের ওপর থেকে নেগেটিভ এনার্জি সরাতে হবে তাই সামান্য কিছু লবণ নিজের হাতের মুঠোর মধ্যে নিয়ে নিজের মাথার উপর থেকে সাতবার ঘোরান তারপর সেই লবণ খাবারে মিশিয়ে কোনো কালো কুকুরকে তিন রাস্তার মোড়ে খেতে দিন তারপর পেছনে ঘুরে না দেখে সোজা বাড়িতে এসে হাত পা ধুয়ে ঘরে এতে কিন্তু বন্ধুরা সেই কুকুরের কোনো নাশ হবে কিছুদিনের মধ্যেই বন্ধুরা আপনারা এর সুফল পেতে শুরু করবেন নাম্বার দুই কালো তিল বন্ধুরা এই একইভাবে কালো তিল নিজের মাথার ওপরে সাতবার ঘুরিয়ে কাক দেখলেই ছুঁড়ে দিন এতে আপনার বাড়িতে থাকা নেগেটিভ এনার্জি কাক নিয়ে পিত্তলোকে চলে যাবে আর মাথায় ঘোরানোর সময় বন্ধুরা আপনারা অবশ্যই আপনার ইষ্টমন্ত জব করবেন এতে কিন্তু বন্ধুরা খুব তাড়াতাড়ি কাজ হবে আর যদি বন্ধুরা এগুলি আপনারা কিছুই না করতে পারে তাহলে প্রত্যেকদিন সন্ধ্যা হাতে কিছুটা কর্পূর নিয়ে আপনার ইষ্টমন্ত জব করার পর মাথায় সাতবার ঘুরিয়ে বাড়ির বাইরে গিয়ে সেটিকে জ্বালিয়ে দিয়ে এতে কিছুদিনের মধ্যেই বন্ধুরা আপনাদের বাড়ি থেকে নেগেটিভ শক্তির প্রভাব অনেক অনেক কমে যাবে বন্ধুরা আমরা আপনারা এটাও জানি যে শনি মহারাজ হলেন আমাদের কর্মফলের দেবতা আমাদের করা প্রত্যেকের কর্মফল তিনি প্রদান করেন কিন্তু বন্ধুরা আপনারা কি এটা জানেন যে মা বাবার করা কিছু শাস্ত্রী বা পূর্বজদের করা কিছু ভুল সন্তানদেরও ভোগ করতে হয় ফলে সন্তানদের জীবনে নেমে আসে চরম ভয়ঙ্কর দুর্ভোগ হ্যাঁ বন্ধুরা যখন আমরা কোনো পরিবারে জন্ম নিই তখন সেই পরিবারের সাথে আমরা একটি কর্মবন্ধনে আবদ্ধ হয়ে যাই আর সেই সম্পর্কে বলা হয় ঋণানুবন্ধন সম্পর্ক যেমন যখন কোনো ধনী বাড়িতে জন্ম গ্রহণ করেন বা কোনো সেলিব্রিটির বাড়িতে কেউ জন্ম গ্রহণ করে তখন তারা তার ফল ভোগ করে যেমন নাম টাকা পয়সা বা প্রতিপত্তি আর এর কারণ হলো বন্ধুরা তাদের পূর্ব ফল এবং শনিদেব তাদের ওপর খুবই প্রসন্ন হয় ফলে বন্ধুরা দেখবেন এমন বাড়ির মানুষেরা যাতেই হাত দেয় তাতেই যেন সবকিছু সোনা হয়ে যায় আবার অপরদিকে এমনও বাড়ি রয়েছে যে সেই বাড়ির মানুষেরা যতই চেষ্টা করুক না কেন কিছুতেই সেই বাড়িতে বন্ধুরা উন্নতি হয় না আর এর প্রধান কারণ হল বন্ধুরা সেই বাড়িতে কোনো দোষ রয়েছে তাই বন্ধুরা আজকের এই ভিডিওটিতে আপনাদেরকে সুন্দরভাবে জানিয়ে দেব। সেই দোষগুলির ব্যাপারে তাই বন্ধুরা অবশ্যই আপনারা ভিডিওটি পড়ু দেখতে ভুলবেন না হতে পারে এই ভিডিওটি আপনার জীবনে সমস্ত সমস্যার সমাধান করে দেবে এবং বন্ধুরা ভিডিওটিতে একটি লাইক করে কমেন্টে জয় শনি মহারাজের জয় অবশ্যই লিখুন তাই বন্ধুরা যদি আপনাদের হঠাৎ করে টাকার খুব প্রয়োজন হয়ে থাকে বা বহু চেষ্টা করার পরেও আপনি যদি অর্থ ইনকাম করতে না পারেন বা টাকার জন্য আপনার কোনো কাজ আটকে গেছে অর্থাৎ অর্থ সম্পর্কিত যে সকল সমস্যা আমাদের হয়ে থাকে যদি সেই সব সমস্যা আপনাদেরকে ঘিরে ধরে এক কথায় বলতে গেলে আপনাদের যদি হঠাৎ করে টাকার প্রয়োজন হয় তাহলে এই উপায় বা ক্রিয়াটি আপনাকে অনেক শুভ ফল দিয়ে থাকবে তাই এই উপায় বা ক্রিয়াটি অবশ্যই করবেন যখন আপনার অর্থের প্রয়োজন পড়বে তাহলে আমি সুনিশ্চিতভাবে আপনাদেরকে গ্যারেন্টি দিয়ে বলতে পারি আপনারা যদি বিশ্বাসের সহিত এই উপায়টি করতে পারে তাহলে আপনাদের জীবনে যে অর্থের সমস্যা সেই সমস্যা সুনিশ্চিতভাবে চব্বিশ ঘন্টার মধ্যে মিটে যাবে হ্যাঁ বন্ধুরা উপার্জন নিয়ে যে সমস্যা বা আপনার ব্যবসা বা কর্ম যেটাই বলুন না কেন যদি সেই সমস্যা আপনার জীবনে থেকে থাকে সেই সমস্ত সমস্যা থেকে আপনারা খুব শীঘ্রই মুক্তি পাবেন লবণ দ্বারা বন্ধুরা আমরা আপনারা প্রত্যেকেই জানি যে লবণ এমন একটি জিনিস যা প্রত্যেক ক্ষেত্রে এর গুরুত্ব অতুলনীয় সেটি রান্নার ক্ষেত্রে বলুন বা বাস্তুশাস্ত্র বা তন্ত্রশাস্ত্র বলুন সর্বত্রই এই লবণের গুরুত্ব অপরিসীম বন্ধুরা এই লবণ দ্বারা জীবনের অনেক সমস্যাকে সুনিশ্চিতভাবে সমাধান করা যায় আর এই লবণকে বিভিন্ন তন্ত্র বিদ্যাতেও ব্যবহার করা হয় কারণ এই লবণের মধ্যে আছে অনেক শক্তি বিশেষ করে নেগেটিভ শক্তিকে দূর করার জন্য অর্থাৎ অপশক্তি ও নেগেটিভ শক্তিকে দূর করার জন্য এই লবণকে ব্যবহার করা হয় বন্ধুরা এই লবণের ব্যবহারে অশুভ শক্তিগুলিকে একেবারে ছটপটিয়ে ধ্বংস হয়ে যায় তাই বন্ধুরা এই উপায় বা ক্রিয়াটি আপনাদেরকে লবণ দ্বারাই করতে হবে আর যদি আপনার বাড়িতে বাস্তুদোষ থেকে থাকে তাহলে সেক্ষেত্রে আপনার বাড়ি যেখানে বাথরুম রয়েছে সেখানে একটি বাটিতে খানিকটা লবণ রেখে দেবেন এবং ওই লবণটি কিছুদিন রাখার পর আপনারা আপনাদের বাথরুমে যেখান থেকে জল বেরিয়ে যায় সেখানে লবণটিকে ফেলে দেবেন আবারও পুনরায় কিছুটা ওই বাটিতে লবণ রাখবে বন্ধুরা বাথরুমে যদি লবণ রাখা হয় তাহলে শাস্ত্র মতে মনে করা হয় যে বাড়ি থেকে অনেক উপকার বাস্তুদোষ দূর হয়ে যায় বা স্নান করার সময় যদি কোনো ব্যক্তির ওপর অর্থাৎ যে সকল ব্যক্তিরা ভেবে উঠতে পারে না যে আমি কি করব কি করব না অর্থাৎ যে সকল ব্যক্তি মন চঞ্চল মন খারাপ হয়ে থাকে সদা সর্বদাই কোথায় যাবে কি করবে বিভিন্ন ধরনের চিন্তা মগ্ন থাকে এবং যার ফলে সেই ব্যক্তির মন এতটাই খারাপ হয়ে যায় যে কোনো ক্ষেত্রেই তার মন বসে না তাহলে সেই ক্ষেত্রে সেই ব্যক্তিকে যদি প্রতিদিন স্নান করার সময় এক চিন্তি লবণ স্নানের জলে মিশিয়ে যদি স্নান করেন তাহলে সেই ব্যক্তির জীবনে থাকা অশুভ শক্তি তার উপরে ভর করে আছে বা সে যদি বুঝে উঠতে না পারে যদি তার কোনো কাজে মন না লাগে তাহলে সেই ক্ষেত্রে সেই ব্যক্তি সুনিশ্চিতভাবে সুফল পাবেন এছাড়াও বন্ধুরা আপনারা যদি জীবনে সুখ শান্তি পেতে চান গৃহ থেকে বাস্তুদোষ দূর করতে চান তাহলে তাহলে কোনো দিন রাতে ঘুমাতে যাওয়ার আগে কাঁচের গ্লাসে এক গ্লাস জল নেবেন এবং তার মধ্যে কিছুটা পরিমাণ সামুদ্রিক লবণ সেই জলের মধ্যে ফেলে দেবেন এবং সেই জলটি আপনারা যেখানে ঘুমাবেন আপনাদের অর্থাৎ আপনাদের মাথার গোড়ায় সেই গ্লাসটিকে রেখে দেবে তবে এমনই জায়গায় রাখবেন না যাতে ঘুমের ঘোরে আপনাদের হাত লেগে সেই জলটি পড়ে যায় তাই বন্ধুরা ভাবে জলটিকে রাখবেন যাতে গ্লাস এবং গ্লাসের জল সমস্ত কিছুই অক্ষত অবস্থায় থাকে বন্ধুরা এটি রাখার পর আপনারা ঘুমিয়ে যাবে তারপর পরের দিন সকাল সকাল ঘুম থেকে উঠবেন এবং আপনার পরিবারের যে ব্যক্তি আপনাদের প্রধান দরজা খোলে সেই ব্যক্তিকে এই গ্লাসের জলটিকে নিয়ে আপনাদের প্রধান দরজার চৌকাঠে ঢেলে দিতে হবে অর্থাৎ ভালোভাবে চৌকাঠটিকে ধুয়ে দিতে হবে এর ফলে সু নিশ্চিতভাবে আপনাদের বাস্তু থেকে বাস্তুদোষ দূর হবে এবং প্রচুর অর্থ আসবে শুধু তাই নয় আপনাদের সকল মনস্কামনা পূরণ হবে আপনারা পাবেন দেখবেন আপনারা এতটাই নিজেরাই চমকে উঠবেন জীবনে অর্থ সুখ শান্তি সৌভাগ্য সমস্ত কিছুই আপনারা পাবেন সেই সঙ্গে আপনারা সুস্বাস্থ্যের অধিকারী হবেন এক কথায় বলতে গেলে আপনারা রাতারাতি কোটিপতি হয়ে যাবে অখণ্ড সৌভাগ্যের অধিকারী হবে সারা জীবন রোগ মুক্ত হয়ে তাই বন্ধুরা আপনাদের যদি হঠাৎ অর্থের প্রয়োজন এই উপায় বা ক্রিয়াটি অবশ্যই করুন নাম্বার এক মানসিক পূর্ণ না করা বন্ধুরা আপনারা একটু খেয়াল করে দেখবেন যখন আমরা কোনো বিপদে পড়ি তখন আমরা বিভিন্ন রকমের মানসিক করে ফেলি যে প্রভু আমি তোমাকে এই জিনিসটি দেব বা এই মন্দিরে গিয়ে আমি তোমার পূজা দেব কিন্তু বন্ধুরা যখনই আমরা ঠিক হয়ে যাই তখন আমরা ভুলেই যাই যে কি মানসিক করেছিলা আর এর ফলস্বরূপ বন্ধুরা যখন আমাদের মৃত্যু হয়ে যাবে তখন সেই ঋণ আমাদের ওপর চেপে যায় ফলে সেই ঋণ থেকে মুক্ত না হওয়া পর্যন্ত আমাদের আত্মা মুক্তি পায় না ফলে সেই পরিবারে দেখা দেয় তখন বিভিন্ন রকমের সমস্যা আর একেই বন্ধুরা বলা হয় পিত্ত দোষ বা দেবতাদের দোষ ফলে সেই মৃত ব্যক্তি বন্ধুরা তখন সেই বাড়িতে বিভিন্ন রকমের সংকেত দেয় যাতে আপনি তার মুক্তির ব্যবস্থা করেন তাই বন্ধুরা এই মানসিক কিভাবে কাজ করে কারা আপনার মানসিক পূর্ণ করায় এই তথ্যটি যদি বন্ধুরা আপনারা শোনেন তাহলে আপনারা চমকে উঠবেন তাই বন্ধুরা এই ভিডিওটি আপনাদেরকে একটি নতুন ভিডিওটিতে আপনাদেরকে জানিয়ে দেব নাম্বার দুই যদি আমাদের কোনো পূর্বজ কাউকে ঠকায় যার ফলে তাদের পরিবারে অনেক বড় ক্ষতি হয়ে যায় বা এমন কিছু করে ফেলে যাতে দেবতারাও তাদেরকে ক্ষমা করেন না ফলে বন্ধুরা এমন ব্যক্তিও কিন্তু কোনো মুক্তি পায় না আর এর ফলস্বরূপ এর পুরো বংশকে ভোগ করতে হয় এই পিতদোষের সমস্যায় বা যদি আমাদের বংশে কখনো কেউ অভিশাপ দেয় তাহলে এর ফলেও কিন্তু বন্ধুরা আমাদের পুরো পরিবারকে ভোগ করতে হয় আর এর ফল প্রদান করে স্বয়ং শনিদেব কিন্তু বন্ধুরা এই সব কিছু থেকে বেরোনার একমাত্র উপায় হচ্ছে দান সৎকর্ম এবং ঈশ্বরের ভক্তি তাই যখন আমাদের ডাক ঈশ্বরের কাছে পৌঁছে যায় তখন আমরা সব কিছু থেকে সৎ বন্ধন থেকে আমরা বেরিয়ে যাই বা যদি কোনো পূর্ণবান আত্মা আমাদের বাড়িতে আগমন হয় তাহলে বন্ধুরা এই দোষও কিন্তু আমাদের কেটে যায় যেমন দেখবেন বাড়িতে কোনো বাচ্চা হওয়ার পর বা বিবাহের পর কোনো কোনো মানুষের ভাগ্য হঠাৎ করেই পাল্টে যায় তারা হঠাৎ করেই সৌভাগ্যশালী হয়ে যায় যাই হোক বন্ধুরা বা উপায়গুলির সম্বন্ধে জানাব তার মধ্যে যে কোনো একটি টোটকা বা উপায় আপনারা যদি আজকের দিনে করতে পারে তাহলে দেখবে শনি মহারাজের কি পায় আপনাদের জীবন থেকে সকল প্রকার বাধা বিপত্তি কেমন নাশ হয়েছে আসলে বন্ধুরা যদি আমাদের জীবনে শনিদেবের সাড়ে সাতি বা শনি মহারাজের বক্র দৃষ্টি চলে তাহলে সেই মানুষটিকে বিভিন্ন রকমের সমস্যার সম্মুখীন হতে হয় তাই বন্ধুরা আপনাদেরকে জানিয়ে রাখি যে এই সমস্যা থেকে আপনারা কিভাবে বাইরে বেরোবেন এবং কোন লক্ষণগুলি দেখলে আপনারা বুঝবেন যে আপনাদের ওপর শনিদেবের সাড়ে সাতি বা বক্র দৃষ্টি চলছে কিনা তাই অবশ্যই আপনারা যদি আমাদের চ্যানেল এখনো পর্যন্ত নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি অন করে রাখবেন তাহলে নতুন কিছু জানতে পারবেন নতুন কিছু শিখতে পারবেন নাম্বার এক বন্ধুরা আপনারা কর্মজীবনে যদি বারেবারে কঠিন পরিস্থিতির মধ্যে শিকার হচ্ছেন যদি বন্ধুরা আপনাদের জীবনে সনি মহারাজের বক্রদৃষ্টি এসে পড়ে তাহলে বন্ধুরা হওয়া কাজ হয় আমাদের বিভিন্ন কারণে ভেঙে যায় হঠাৎ করেই আমাদের কর্মজীবনে ধস লাগে চারিদিক থেকে আমরা দেনার দয়ে ডুবে যাই সবার আর কাজে হঠাৎই যেন আমরা খারাপ হয়ে যাই হঠাৎ করেই আমাদের চাকরি চলে যায় ব্যবসাতেই কিছুতেই আমাদের আয় উন্নতি হয় না বাড়িতে ঝগড়া ঝামেলা অশান্তি রোগ ব্যাধি এগুলি ঘিরেই থাকে আর বন্ধুরা এগুলি সব কিছুই হয় শনি মহারাজের সাড়ে সাথীর জন্য নাম্বার দুই ধীরে ধীরে আমাদের শরীর থেকে আকর্ষণ অর্থাৎ উজ্জ্বলতা কমে যাচ্ছে মানে বন্ধুরা আমি এখানে কোনো কালো বা ফর্সার কথা বলছি না দেখবেন বন্ধুরা যার উপরে দেব কিপা হয় সে কালো হোক বা ফর্ষা তাকে দেখেই মানুষ তার কথায় আকর্ষিত হয়ে যায় কিন্তু যার উপরে দেব কিপা থাকে না তার অওরা ধীরে ধীরে কালো হয়ে যায় ফলে তাকে দেখে মনে হয় সে যেন অসুস্থ আর এগুলো বন্ধুরা আমাদের কিছু ভুলের জন্যই হয় তাই বন্ধুরা চলুন এইবার আমরা জেনে নিই যে এই সমস্যা থেকে আপনারা কিভাবে বেরোবেন নাম্বার এক প্রতিদিন হনুমান চাল্লিশা পাঠ করলে বা মঙ্গলবার দিন কোন হনুমানজির মন্দিরে গিয়ে হনুমানজির পুজো অর্চনা করলে বা বাড়িতে হনুমানজির নামে একটি প্রদীপ জ্বালালেও বন্ধুরা শনিদেব আমাদের ওপর থেকে তার বক্র দৃষ্টি সরিয়ে নেন কারণ শনিদেব হনুমানজিকে নিজে বলেছেন যে তিনি তার ভক্তদের ওপর কখনো বক্র দৃষ্টি দেবেন না দুই শনিবার দিন কোন শনি মন্দিরে গিয়ে সামান্য একটি প্রদীপ জ্বালালেও এবং ভগবানের প্রিয় সাদা বাতাসা বা সাদা যে কোনো সুগন্ধি ফুল দিয়ে ভগবানের পুজো অর্চনা দিলেও শনিদেব খুবই প্রসন্ন হন গরু কুকুর কাককে যদি আমরা এই দিন তিল মিশ্রিত খাবার খাওয়াই তাহলে শনিদেব এতেও কিন্তু খুবই প্রসন্ন হন বন্ধুরা শনিবার রাতে আপনারা কিছুটা পরিমাণ কালো তিল নটি অরণ ডাল এবং নয়টি লবঙ্গ একটি কালো কাপড়ে বেঁধে আপনাদের মাথার উপর থেকে অ্যান্টি ক্লক ওয়েস সাতবার ঘোরাবেন এবং ঘোরানোর সময় বন্ধুরা ওং সাম শনি চড়ায়ে না মহা এই মন্ত্র আপনারা সাতবার পাঠ করবেন তারপর সেই জিনিসটি আপনারা আপনাদের বালিশের তলায় রেখে রাতে ঘুমাবেন এবং অসত্য গাছকে আপনারা আপনাদের মনের বাসনা এবং যে দুঃখ দারিদ্রতাতে আপনারা আছেন তা অসত্য গাছকে বলবেন দেখবেন বন্ধুরা সেই রাতেই আপনাদের স্বপ্নে শনি মহারাজ আসবেন যাই হোক বন্ধুরা চলুন এইবার আমরা জানি যে শনিবার দিন কি কি খাওয়া উচিত এবং শনিবার দিন কি কি খাবার খেতে নেই বন্ধুরা শনিবার দিন মুগ ডাল পনির লাউ হলুদ ডালের খিচুড়ি এবং কালো তিল খাওয়া অত্যন্তই শুভ কিন্তু এই দিনে বন্ধুরা কালো তিল এবং রবণ বাড়িতে কয় করে আনা মোটেও শুভ নয় এবং যে শনিবার আপনারা শনি মহারাজের পুজো আরাধনা করবেন পারলে সেই দিন অবশ্যই নিরামিষ আহার গ্রহণ করুন এবং সরিষার তেলের বদলে আপনারা সাদা তেলে রান্না করুন এছাড়াও এই দিনে আপনারা বেশি করে তেল মশলাযুক্ত খাবার খাবেন না আমিষ খাবেন না পেঁয়াজ রসুন এবং পোড়া জাতীয় খাবার ভুল করেও আপনারা খাবেন না এছাড়াও এই দিন মুসুরির ডাল না খেয়ে ভিডিওটিতে বলা এই সামান্য কার্যের মাধ্যমে যে কোনো শনিবার আপনারা বাবার আশীর্বাদ নিন এবং ভক্তি মনে আপনারা হরে কৃষ্ণ মহামন্ত্র এবং মহামৃত্যুঞ্জয় মন্ত্র এবং হনুমান চাল্লিসা আপনারা পাঠ করুন এছাড়াও শনিবার দিন লোহার জিনিস দান করা অন্ন বস্ত্র দান করা বা কোনো পশু পাখি সেবা করায় শনিদেব অত্যন্তই প্রসন্ন হন তাই বন্ধুরা শনিবার দিন এই সামান্য কার্য করতে একদম ভুলবেন না জয় শ্রী রাধে রাধে তো এই ছিল আমাদের আজকের ভিডিও ভিডিওটি কেমন লাগলো তা কমেন্ট করে অবশ্যই নিজের মতামত জানাবেন ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করবেন কমেন্টে ভক্তি ভালোবাসা ও শ্রদ্ধার সহিত জয় মা লক্ষ্মী দেবীর জয় বা জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে একটি বারের জন্য হলেও লিখে যাবার জন্য অনুরোধ জানাচ্ছি আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকে তো বিশেষ ভাবে অনুরোধ করব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি অন করে রাখবেন তাহলে সকলে সুস্থ থাকুন ভালো থাকুন পরম করুণাময় ঈশ্বরের অশেষ কৃপায় তো আবারও কথা হবে আপনাদের সাথে নতুন কোনো ভিডিওর বিষয় নিয়ে